নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি মধ্যপ্রদেশের রতলামের। ঘটনাটি 2024 সালের রতলামের রাউটি থানা এলাকার এক মাহি নদীর পাশের সেতুর। এই সেতু দিয়ে প্রতিদিন গ্রামের লোকেরা যাতায়াত করে। 12ই জুন দুপুরে বোরপাড়া গ্রামের সরপঞ্চ ডামরের চোখ হঠাৎই এক অদ্ভুত জিনিসের ওপর গিয়ে পড়ে। তিনি দেখেন সেতুর নিচে এক মহিলার অর্ধনগ্ন মৃতদেহ পড়ে আছে। এমন দৃশ্য দেখে সরপঞ্চ হতবাক হয়ে যান এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। রতলামের রাউটি থানার ইনচার্জ এই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছান এবং তদন্ত শুরু করেন। মৃতদেহের অবস্থান ও তার অবস্থা দেখে পুরো গ্রামে আলোড়ন ছড়িয়ে পড়ে। সবাই জানতে উদ্গ্রীব হয়ে ওঠে যে আসলে কী ঘটছে। পুলিশ দেখতে পায় যে মৃতদেহটি প্রায় 35 থেকে 40 বছর বয়স এক মহিলার, যার শরীরে অর্ধনগ্ন অবস্থা। তদন্তের সময় পুলিশ লক্ষ্য করে যে মহিলার দুই হাত পেছনে বাঁধা ছিল, তার পোশাক এলোমেলো ও ছেঁড়া অবস্থায় ছিল। এইসব দেখে পুলিশের সন্দেহ হয় যে তাকে খুন করার আগে হয়তো ধর্ষণ করা হয়েছিল, কিন্তু আশেপাশে কোনো প্রমাণ পাওয়া যায়নি। এমনকি মহিলার সঙ্গে এমন কিছু ছিল না যাতে তার পরিচয় শনাক্ত করা যায়। কোনো পরিচয়পত্র, কোনো ব্যক্তিগত জিনিসপত্র কিছুই ছিল না। পুলিশ আশেপাশের এলাকায় জিজ্ঞাসাবাদ করলেও কেউই মহিলাকে চিনতে পারেনি, যা পুলিশের জন্য তদন্ত আরও কঠিন করে তোলে। পরিস্থিতি কঠিন দেখে পুলিশ বিভিন্ন থানায় নিখোঁজ সংক্রান্ত রিপোর্ট খুঁজতে শুরু করে। বিভিন্ন জায়গার সঙ্গে যোগাযোগ করা হয় যাতে জানা যায় এই মহিলার নিখোঁজ হওয়ার কোনো রিপোর্ট আগেই করা হয়েছিল কিনা। রতলামের police super SP Rahul Kumar Ladha ঘটনাটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নেন এবং তৎক্ষণাৎ অ্যাডিশনাল এসপি রাজেশ খাখা এবং ডিএসপি স্যালানা সুশ্রী নীলম বাঘেলের নেতৃত্বে একটা বিশেষ তদন্ত দল গঠন করেন। এই দলটির কাজ ছিল ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করা এবং দোষীদের যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করা। সেই সন্ধ্যাতেই রতলামের শিবগড় থানায় এক 18 বছর বয়সের যুবতী আসে এবং তার 33 বছর বয়সী মায়ের নিখোঁজ হওয়ার রিপোর্ট করেন। মেয়েটি জানায় তার মা পার্বতী বাই সকাল থেকে নিখোঁজ এবং অনেক খোঁজাখুঁজি করেও কোনো হদিশ পাওয়া যায়নি। এই সময় জেলার সমস্ত থানায় আগেই অজ্ঞাত মহিলার মৃতদেহের তথ্য পাঠিয়ে দেওয়া হয়েছিল। শিবগড় থানার পুলিশ ওই মেয়েটিকে রাউটি থানায় পাঠিয়ে দেন, যেখানে পুলিশ তাকে মেডিকেল কলেজের মর্গে নিয়ে গিয়ে মৃতদেহটি দেখায়। মেয়েটি মৃতদেহটি দেখেই শনাক্ত করে যে এটা তার মা পার্বতী বাইয়ের দেহ। এই শনাক্তকরণের পর পুলিশ তদন্তের নতুন দিক পেয়ে যায়। এখন তাদের খুঁজে বের করতে হবে কে বা কারা পার্বতী বাইয়ের সঙ্গে এমন ভয়ঙ্কর অপরাধ ঘটালো এবং কেন। পরিবারের সঙ্গে কথা বলার পর জানা যায় পার্বতী বাই 11ই জুন তার পরিচিত এক ব্যক্তি দেবীলালের সঙ্গে একটা পুনর্বিবাহের অনুষ্ঠানে গিয়েছিলেন এবং বলেছিলেন যে রাতের মধ্যে ফিরে আসবেন, কিন্তু 12ই জুন সন্ধ্যা পর্যন্ত তিনি ফেরেননি।
এরপর তার মেয়ে উদ্বিগ্ন হয়ে পুলিশের কাছে নিখোঁজ রিপোর্ট করে। পুলিশ দেবীলাল নামে ওই ব্যক্তির খোঁজ শুরু করে, কিন্তু চমকপ্রদ বিষয় ছিল গ্রামের কেউই দেবীলাল নামের কাউকে চেনে না। পার্বতীবাইয়ের আত্মীয়রাও জানতেন না এমন কোনো ব্যক্তির কথা। এতে পুলিশের সন্দেহ আরও দৃঢ় হয় যে হয় দেবীলালের নাম মিথ্যে বলা হয়েছে, নয়তো আসল রহস্য অন্য কিছু। পার্বতীবাইয়ের পারিবারিক পটভূমি পুলিশের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। জানা যায় তার স্বামী 3 বছর আগে মারা গিয়েছিলেন এবং তিনি একাই পরিশ্রম করে তার 5 সন্তানকে বড় করছিলেন। তাই 18 বছর বয়সী বড় মেয়ে দেখতে অনেকটা তার মতো সুন্দরী ছিল। এই তথ্য পাওয়ার পর পুলিশ সন্দেহ করতে শুরু করে পার্বতীবাইয়ের মেয়ের সঙ্গে কোনো যুবকের সম্পর্ক ছিল কিনা, যা হয়তো পার্বতীবাই মেনে নিতে পারেননি। সেই কারণেই কি কেউ তাকে পথ থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল? পুলিশ তদন্ত শুরু করে এবং পার্বতীবাইয়ের মোবাইল কল রেকর্ড পরীক্ষা করে। দেখা যায় তিনি সবচেয়ে বেশি যোগাযোগ রাখতেন বর্ণা থানার কুন্দিনার বাসিন্দা সুরেশ দেবড়া এবং বিদেশ ওরফে মঙ্গু ডিন্ডরের সঙ্গে। এছাড়া 11 জুন রাতের সময় সুরেশ ও বিদেশের মোবাইল লোকেশন সেখানেই ছিল, যেখানে 12 জুন তার মৃতদেহ পাওয়া গিয়েছিল। এই তথ্য পুলিশের সন্দেহ আরও দৃঢ় করে তোলে এবং তারা সুরেশ ও বিদেশকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে তারা অপরাধে জড়িত থাকার কথা অস্বীকার করে, কিন্তু পুলিশের লাগাতার জেরা ও চাপের মুখে তারা স্বীকার করে নেয় যে পার্বতীবাই পুনর্বিবাহ করতে চেয়েছিলেন এবং তারা তাকে এক তরুণের সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। সুরেশ ও বিদেশ পুলিশের কাছে স্বীকার করে যে তারা পার্বতীবাইকে 17 বছর বয়সী এক ছেলের সঙ্গে বিয়ের জন্য নিয়ে গিয়েছিল, কিন্তু ছেলের পরিবার তার বয়স ও 5 সন্তানের বিষয় শুনে বিয়েতে রাজি হয়নি এবং পার্বতীবাইকে ফিরিয়ে দেওয়া হয়। এই অপমান সহ্য করতে না পেরে পার্বতীবাই ক্ষুব্ধ হয়ে ওঠেন। কিন্তু সুরেশ ও বিদেশের আরও বড় হতাশা ছিল, কারণ তারা পার্বতীবাইয়ের কাছ থেকে কিছু লাভের প্রত্যাশা করেছিল, যা বাস্তবে হয়নি। তারা পার্বতীবাইকে নদীর সেতুর নিচে নিয়ে গিয়ে মদ খাওয়ায়, পরে তার উপর পাশবিক নির্যাতন চালায়। পার্বতীবাই প্রতিবাদ করেন, পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু সুরেশ ও বিদেশ তাকে নির্মমভাবে হত্যা করে এবং তার মৃতদেহ সেতুর নিচে ফেলে দিয়ে পালিয়ে যায়। তাদের ধারণা ছিল পার্বতীবাইয়ের প্রকৃত পরিচয় কেউ জানে না, তাই পুলিশও কখনো তাদের খুঁজে পাবে না। কিন্তু পুলিশের নিরলস তদন্ত তাদের এই ভুল প্রমাণ করে। পুলিশ ভারতীয় দণ্ডবিধির 302 ধারায়, 376 ধারায় এবং 201 ধারায় মামলা রুজু করে। আদালতে তাদের বিচার শুরু হয় এবং পার্বতীবাইয়ের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হয়। এই নির্মম ঘটনাটি সমাজের এক অন্ধকার দিককে উন্মোচিত করে, যেখানে লোভ, প্রতারণা ও পাশবিকতা এক নারীর জীবন কেড়ে নেয়। তবে পুলিশের কঠোর তদন্ত ও প্রচেষ্টার ফলে অপরাধীদের শাস্তি নিশ্চিত হয়, যা এই ঘটনায় কিছুটা হলেও ন্যায় প্রতিষ্ঠা করে। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি, তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব ঘটনাটির বিস্তারিত বিবরণ। পার্বতীবাই কে ছিলেন?
পার্বতীবাই ছিলেন মধ্যপ্রদেশের রতলামের এক 35 বছর বয়সী বিধবা নারী, যার 5 সন্তানের মা। স্বামী মারা যাওয়ার পর তিনি কঠোর পরিশ্রম করে তার পরিবার চালাতেন। কিভাবে প্রতারণার শিকার হলেন? পার্বতীবাই পুনরায় বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন এবং স্থানীয় পরিচিতদের সহায়তা চান। সুরেশ দেবড়া ও বিদেশ মঙ্গুডিন্ডর নামে এই দুই ব্যক্তি তার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তাকে প্রতারণা করে। তারা তাকে আশ্বাস দেয় যে তারা তার জন্য একজন উপযুক্ত বর খুঁজে দেবে। তারা এক অল্প বয়সী ছেলের সাথে তার বিয়ের ব্যবস্থা করে, কিন্তু ছেলের পরিবার তা প্রত্যাখ্যান করে। এতে পার্বতীবাই বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন এবং ক্ষুব্ধ হয়ে ওঠেন। ধর্ষণ ও হত্যা। প্রতারণা প্রকাশ পেয়ে গেলে সুরেশ ও বিদেশ পার্বতীবাইকে মদ্যপান করায় এবং সুযোগ বুঝে পালাক্রমে ধর্ষণ করে। পার্বতীবাই যখন পুলিশে অভিযোগ করার হুমকি দেন, তখন তারা তাকে হত্যা করে। লাশ লুকানোর জন্য তারা নদীর নিচে ফেলে দেয়। পুলিশ তদন্ত শুরু করলে প্রমাণের ভিত্তিতে অপরাধীরা ধরা পড়ে এবং কঠোর আইনি ব্যবস্থার মুখোমুখি হয়। পার্বতীবাই হত্যা মামলা আমাদের সমাজের গভীর সমস্যাগুলোকে উন্মোচিত করে। নারীদের প্রতি সহিংসতা, প্রতারণা, ধর্ষণ এবং হত্যার মতো অপরাধ প্রতিরোধ করতে হলে আইনের কার্যক্রম প্রয়োগ, সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই ঘটনায় প্রমাণ হয় যে অপরাধীরা যতই চেষ্টা করুক, সত্য একদিন প্রকাশ পায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। সমাজকে এগিয়ে যেতে হলে নারীদের প্রতি বিদ্যমান বৈষম্য এবং সহিংসতা বন্ধ করতে হবে এবং নারীদের সুরক্ষায় কার্যকর পদক্ষেপ নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখাবে পরের ভিডিওতে।